শিক্ষা জীবন শেষ হতে না হতেই আমাদের সামনে বড় একটি বাধা অপেক্ষা করতে থাকে, তা হলো বেকারত্ব। এটি সামাজিক ব্যাধি তো বটেই, বরং এটি যুব সমাজদের জন্য অভিশাপ স্বরূপ। আসলে শিক্ষা জীবনেই আমরা পরিকল্পনা করে থাকি পড়াশোনা শেষ করে ভালো একটি চাকরি করব, তারপর সুন্দর একটি জীবনযাপন গড়ে তুলব। কিন্তু বাস্তবতা যেন সম্পূর্ণ ভিন্ন কথা বলে।
বর্তমানে দেশে বেকারের সংখ্যা পঁচিশ লাখ নব্বই হাজার বলছে বিবিএস। মাসে দেশে বেকারের সংখ্যা বেড়েছে এক লাখ বিশ হাজার।
বর্তমানে কর্মহীন মানুষের সংখ্যা পঁচিশ লাখ নব্বই হাজার।
আমাদের শিক্ষার আসলে এখন একটা উদ্দেশ্য হয়েই দাঁড়িয়েছে পড়াশোনা শেষ করে ভালো একটি চাকরি করতে হবে। কিন্তু সেই চাকরি খুঁজতে খুঁজতে জীবনের অর্ধেক সময়টাই পার হয়ে যায়। বিবিএস এর তথ্যানুসারে বাংলাদেশে মোট বেকারের সংখ্যা তেইশ লক্ষ পঞ্চাশ হাজার জন, যার বারো শতাংশই উচ্চশিক্ষিত। এদিকে যাদের আনুষ্ঠানিক কোনো শিক্ষাই নেই তাদের বেকারত্বের সংখ্যা মাত্র এক দশমিক শূন্য সাত শতাংশ। এদিকে আরও জানা যায়, শেষ তিন মাসে বেকারত্বের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এক লাখেরও উপরে। পড়াশোনা শেষ করে চাকরি জোগাড় করতে না পারে কত যুবক যে হতাশাগ্রস্ত হয়ে পড়ছে তার কোনো হিসাবই নেই। আবার পরিবারের পাশে দাঁড়াতে পারছে না বলে তাদের যেন যন্ত্রণার শেষ নেই। এই হতাশাগ্রস্ত অবস্থায় একজন যুবক যে কি পরিমাণ কষ্টে থাকে একমাত্র সে ছাড়া কেউ জানে না। কেউ কেউ এই হতাশা সহ্য করতে না পারে নেশাগ্রস্ত হয়ে পড়ছে, সমাজের কটু কথা শুনে তাকে থাকতে হচ্ছে। আবার কেউ কেউ বেছে নিচ্ছে আত্মহত্যার মতো পথ। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে কি করলে কিভাবে বেকারের সংখ্যা কমানো যায়। প্রথমত আমি বলবো, পড়াশোনা শেষ করে শুধু যে একটা ভালো চাকরি খুঁজতে হবে এই ধারণা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। পারলে শিক্ষা জীবনে পড়াশোনার পাশাপাশি নতুন নতুন দক্ষতা অর্জন করতে হবে। সমাজের মানুষদের কথায় কান না দিয়ে নিজেকে নিজে কিভাবে ডেভেলপ করা যায় সেই চিন্তা আমাদেরকে করতে হবে। নিজেদের কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। এমনকি আমরা শিক্ষা জীবন অবস্থাতেই ছোট ব্যবসার মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি করতে পারি। বেকারত্বের অভিশাপ থেকে বের হওয়ার শুধুমাত্র একটাই উপায়, সেটি হচ্ছে মানসিকতার পরিবর্তন। এদিকে আমি একটি কথাতে একমত না হয়ে আর পারছি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনার প্রাক্তন চেয়ারম্যান আব্দুল মান্নান বলেন, লেখাপড়া হতে হবে জ্ঞানকেন্দ্রিক, শুধু ডিগ্রি কেন্দ্রিক হলেই হবে না। এদিকে আমাদের ছাত্রদের দক্ষতা অর্জন করতে হবে।
বেকারত্ব কমানোর প্রধান কাজই হচ্ছে চাকরির ট্রেন্ড থেকে বের হয়ে আসা, নিজের উদ্যোগে কিছু করা, নিজের কাজকে প্রাধান্য দেওয়া। মনে রাখবেন, আপনি যদি আপনার নিজের কাজকে প্রাধান্য দেন, সম্মান দেন, কাজ আপনাকে সম্মান দিবে। নিজের কাজের জন্য নিজে পরিশ্রমী হয়ে উঠুন, কারণ পরিশ্রম কখনো বৃথা যায় না। ধন্যবাদ।